আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আরও একজন ছাত্রের ভিডিও নিয়ে। আজকের ভিডিও ধরন একটু অন্যরকম। একজন ড্রাইভার প্রথম থেকে শেষ পর্যন্ত কয়টি ধাপ পার করার পরে ড্রাইভার হয় তা নিয়ে আজকের ভিডিও। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। তো প্রথমত একজন ছাত্র যখন আসে তখন গাড়ির পিছনের সিটে বসে বসে দেখে দুই থেকে তিন দিন অন্যরা কিভাবে ড্রাইভিং করে। তারপরে দুই নাম্বার ধাপ হলো একটি খালি মাঠে নিয়ে তাদেরকে গাড়ির সম্পর্কে বুঝিয়ে দেয়। গাড়ির সম্পর্কে টোটাল বুঝিয়ে দেওয়ার পরে এক নাম্বার গিয়ারের মাধ্যমে বা দুই নাম্বার গিয়ারের মাধ্যমে বুঝিয়ে দেই কিভাবে গাড়ি চালাতে হয়। তো মাঠে যখন মোটামুটি ভালো করে ড্রাইভিং করতে পারে তখনই আস্তে আস্তে করে গ্রামের রাস্তায় ড্রাইভিং করতে দেই। আর গ্রামের রাস্তায় যেহেতু ঘন ঘন টার্নিং থাকে, তো এখানে হাতের স্পিডটা তাদের বেড়ে যায় এবং কি পায়ের স্পিডটাও তখন বেড়ে যায়। তো তিন নাম্বার ধাপ হলো চাঁদপুর কুমিল্লা মহাসড়কে ড্রাইভিং করা। এখন কুমিল্লা চাঁদপুর মহাসড়কের কিছু খালি রাস্তা থাকে যেখানে গাড়ির চাপ কম থাকে, ওখানে ড্রাইভিং করতে দেই। আর ওখানে যখন দেখি মোটামুটি ভালো ড্রাইভিং করতে পারে তখনই চাঁদপুর কুমিল্লা মহাসড়কে ব্যস্ত যেই জায়গাগুলা ওখানে ড্রাইভিং করতে দেই। তো ওইসব জায়গায় যখন মোটামুটি ড্রাইভিং করতে পারে তখন চাঁদপুর কুমিল্লা যে হাজীগঞ্জ ব্যস্ততম বাজার, ওই বাজারের মধ্য দিয়ে গাড়ি চালাতে দেই। আর ওখানেই তাদের একটি পরীক্ষা হয়, যেমন অনেক মানুষ আছে ডাইন বাম না তাকিয়ে রাস্তা পারাপার হয় এবং সিএনজি অটো ডাইন বাম না তাকিয়েই অনেকেই চাপ দিয়ে চলে যায় অযথা। তখনই কিন্তু তাদেরকে বোঝা যায় যে তারা কতটুকু পর্যন্ত ড্রাইভিংয়ে এগিয়ে গেল। তো যখনই হাজীগঞ্জ বাজারে দুই থেকে তিন দিন ড্রাইভিং করে তখন তারা এক্সপার্ট হয়, আর এক্সপার্ট হওয়ার পরেই অন্য দাফে চলে যায়। তারপরের দাফে চলে আসলাম পার্কিং শেখানোর জায়গায়, যেখানে ডাইন সাইডে ওয়াল আর বাম সাইডে বাঁশের খুঁটি। এখানে তিন থেকে চার দিন পার্কিং শিখাই। যখন পার্কিং অ্যাকুরেটভাবে এবং কি ভালো পর্যায়ে পার্কিং করতে পারে তখনই অন্য দাফে চলে যাই। তারপরে চলে আসলাম আরেকটি দাফে, যেটা রাত্রেবেলা গাড়ি চালাতে দেই। রাত্রেবেলার লাইটের যে হিসেবগুলা ওইগুলো তাদেরকে বুঝিয়ে দেই। ইন্ডিকেটর লাইট কোনটা, পার্কিং লাইট, হেডলাইট, কোন লাইটটা কোন সময় কোন জায়গায় কাজে লাগাইতে হয় তা টোটাল বুঝিয়ে দেই। তারপরে চলে আসলাম আরও একটি ধাপে, যেখানে চাকা খোলা ফিটিং করা হয়। আর এই চাকা খোলা ফিটিং করতে হবে টোটাল চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। যখন দেখি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে চাকা খোলা ফিটিং শেষ হয়, তারপরে চলে যাই অন্য ধাপে। তো ভিউয়ার্স, এখন চলে আসলাম লাস্টের পর্যায়ে, যেখানে আপনারা ইঞ্জিল দেখতে পাচ্ছেন। আর এখানেই ইঞ্জিলের কোনটার কী নাম, কোনটা কোন ধরনের কাজ করে তা টোটাল বুঝিয়ে দেই। এভাবেই আস্তে আস্তে করে একজন ছাত্র ড্রাইভিং শেখার পরে ড্রাইভার হয়। তো আজকে এই পর্যন্তই, আবারও কোনো একজন ছাত্রের বা কোনো একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।